নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। দেখুন, ট্রান্সফার সিজন শুরু হতে চলেছে, অর্থাৎ ট্রান্সফারের যে জানলাটা, সেই জানলাটা আর কয়েকদিন পরেই খুলে যাবে। আর ট্রান্সফারের জানলাটা যেই খুলে যাবে তখন হবে কি, প্রত্যেকটা ক্লাব তারা নতুন ফুটবলার নথিভুক্ত করতে পারবে। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি পরিস্থিতি, আমরা বেশ কিছুদিন ধরে বিষয়টা নিয়ে চর্চা করছি। আমাদের চোটগ্রস্ত প্লেয়ারের একটা যদি তালিকা আমরা বানাই, তাহলে এক নম্বর জায়গায় আছে মাদি তালাল, সে কিন্তু সিজন আউট হয়ে গেছে, অর্থাৎ ন দশ মাসের আগে ফিরবে না মাঠে, তারপরে তার রিহ্যাব চলবে, সুতরাং তার বদলে আমাদের খেলোয়াড় দরকার। দু নম্বর হচ্ছে সাউল ক্রেসপো, যা মনে করা হচ্ছে এই মাসের শেষের দিকে মোস্ট প্রবেবলি বা জানুয়ারি মাসের শুরুতে কলকাতায় এসে পৌঁছচ্ছে। এবং আমি আপনাদের আগে জানিয়েছি, আরেকবার জানিয়ে দিই, সাউল ক্রেসপো কিন্তু হ্যামস্ট্রিং এ ইনজুরি ছিল এবং সে তারপরে স্পেনে চলে গিয়েছিল। ও কিন্তু চোটটা কাটিয়ে ফিরছে। এবার যেহেতু ও বেশ কিছুদিন মাঠের বাইরে ছিল, সুতরাং ওর একটা মাঠে ফেরার জন্য একটা রিহ্যাবের দরকার হবে। এই রিহ্যাবিলিটেশন প্রসেসটা কিন্তু কলকাতায় এসে যখন ও পৌঁছবে তখন শুরু হবে, সেটা মোটামুটি সপ্তাহখানেক চলবে, তারপরও প্লেয়িং কন্ডিশনে আসবে বলে মনে করা হচ্ছে। মনে করা হচ্ছে একে একে দুই হলে এটা সম্ভব, দুয়ে দুয়ে যদি চার হয় তাহলে এটা সম্ভব, অন্য কিছু রেজাল্ট হয়ে গেলে মুশকিল। তো তার জন্য যেটা, সেটা যে সাউল ক্রেসপোর বিষয় ইস্টবেঙ্গল এক্ষুনি কোনো নতুন খেলোয়াড় নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে না, এটাই আপাতত স্থির। তিন নম্বর একজন চোটগ্রস্ত প্লেয়ার রয়েছে, সেও বিদেশি, তার নাম ডিয়ামেন্টিকস, ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকস, গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, গোলের মধ্যে আছেন। শুরুতে অতটা ঝলক দেখাতে পারেননি যতটা উনি লাস্ট ইয়ারে কেরল ব্লাস্টারের জার্সি পরে দেখিয়েছেন। ইস্টবেঙ্গলের জার্সি পরে এসছেন, এসে আহ এখন কিন্তু গোলের মধ্যে আসার চেষ্টা করছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওর যে সেই চোট প্রবণ একটা বিষয়, একটা প্রবণতা রয়েছে, এই চোট প্রবণতা কিন্তু দেখা রয়েছে। তারপর হচ্ছে, হচ্ছে কি দুটো তিনটে ম্যাচ খেলছেন, আবার একটু বসে যাচ্ছেন, এরকম হয়ে যাচ্ছে। তো একে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্টের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব চলছে। একে আপনারা তিন নম্বর জায়গায় রাখতে পারেন। এইসব জায়গাগুলো কিন্তু আহ আমাদের মাথায় রেখে এই ট্রান্সফার উইন্ডোটাতে আমরা নামছি। যদি এদিক ওদিক একদম কিছু না হয়, যদি খুব ভুল না করি, ইস্টবেঙ্গল মাত্র একটি জায়গাতে রিপ্লেসমেন্ট আনতে পারবে। সেই জায়গাটি কি ডিয়ামেন্টিকসের বদলে ডিয়ামেন্টিকসের সঙ্গে আরো একটি খেলোয়াড়, যে ডিয়ামেন্টিকস যদি হয় তাহলে তার জায়গাতে একটি ব্যাকআপ অপশন রইল, নাকি মাদি তালালের বদলে একটু লাইক টু লাইক রিপ্লেসমেন্ট, এই নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব বলবো না, একটা দুটো মত এখনো পর্যন্ত রয়েছে। এই মতামতটার কিন্তু জায়গাতে ঐক্যমত্য হওয়ার জায়গাতে এখনো আসেনি, আমি আপনাদের বলতে পারবো ক্লাব ম্যানেজমেন্ট। তবে যেটা মনে করা হচ্ছে খুব তাড়াতাড়ি জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে প্রথম বিদেশির নাম আপনারা জানতে পারবেন। দুপুরবেলাতে আমি আপনাদের কিছু আভাস দেওয়ার চেষ্টা করেছিলাম। ইংল্যান্ডের একজন ফুটবলার, আপনারা জানেন ইতিমধ্যেই তাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং শোরগোল ফেলে দিয়েছেন উনি। নামটা হচ্ছে অ্যাশলে কফে, এবং এই প্লেয়ারটি ফিনল্যান্ডে খেলে, ফিনল্যান্ডের প্রিমিয়ার লিগে খেলে এবং সেইখানে সেই লিগে সে হাইয়েস্ট গোল স্কোরার, তাকে অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। সতেরোটা গোল করেছে উনত্রিশটা ম্যাচ খেলে এবং তার eighty two percent playing time রয়েছে। বাঁ পায়ের ফুটবলার, এক্স্যাক্টলি যেন ডায়ামেন্টিকস ও বাঁ পায়ের ফুটবলার, একটা লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হবে, বাট এখানে কোনো রিপ্লেসমেন্টের বিষয় নয়। ডায়ামেন্টিকস আছেন, তাকেও কি রেখে দেওয়া যায় কিনা এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে, কিন্তু কনফার্ম এখনো কিছু নয়। Final call will be taken by Oscar Bruzon. কিন্তু আরেকটাও এখানে আলোচনা রয়েছে, সেই আলোচনাটা কি ফেলে দেওয়ার মতো আলোচনা? স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার, যার কথা আমরা শুনেছিলাম, যে চেনা পরিচিত অস্কার ব্রুজনের, এবং সব থেকে বড় কথা উম একটা লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হতে পারে মাদি তালালের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি হবে? এই প্রশ্নটাই কিন্তু এখন আনচান আনচান করার বিষয়। এনি চান্স নাকি সে বাতিল হয়ে গেল? আমি আপনাদের আমার জায়গা থেকে বলতে পারি যে স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার ইস্ট বেঙ্গলে আসছে না, বাতিল হয়ে গেছে, ব্যাপারটা একদম সত্য নয়। এই ব্যাপারটাও এখনো সমান তালে এগোচ্ছে। শেষ মুহূর্তে আমার মনে হয় একত্রিশ তারিখের পরই কিছু সিদ্ধান্ত হবে, কোচ নিজের সিদ্ধান্ত জানাবেন ম্যানেজমেন্টকে। যতদূর ধারণা যে স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারের পক্ষে ক্লাব রয়েছে, কিন্তু ইনভেস্টর চাইছে যে একজন সেন্টার ফরওয়ার্ড। সেই সেন্টার ফরওয়ার্ডটা কে, অ্যাশলে কফে নাকি অন্য কেউ, সেটা কিন্তু এখনো নিশ্চিত করে বলার জায়গাতে আমার মনে হয় কেউই নেই। এবং যদি কেউ এভাবে বলে যে এটা এই আসছে, তাহলে এটা ঠিক নয় বলে আমি বলবো। যাই হোক, এনিওয়েজ, কি প্রয়োজন actually, this is the need of the hour, কি আমাদের প্রয়োজন, সেই বিষয়টা নিয়ে আমরা একটা ছোট আলোচনা করতে চলেছি। আমি গাঙ্গুলি, গাঙ্গুলি তোমার কি মনে হয়? সম্ভাবনা হয়তো দুটোই আছে, তোমাকে আমি এটা বলতে পারি, সম্ভাবনা দুটোই আছে, কিন্তু নিড অফ the hour কি এই মুহূর্তে, ডায়ামেন্টিকসের বদলি নাকি মাদি তালালের বদলি?
দেখো তোমার, তুমি যদি নিড অফ the hour বলো, আমি তোকে আগের দিনও বলেছি, এখনো আবার বলছি, দুটো অ্যাঙ্গেল কিন্তু দুটো কিন্তু জাস্টিফিকেশন আছে, তুমি অস্বীকার করতে পারবে না। কেন ডায়মন্ড টেকেসের যা আমি যা সিচুয়েশন দেখছি, দুটো ম্যাচ খেলতে তিনটে ম্যাচ বাইরে বাইরে চলে যাচ্ছে, তাহলে তোমার হাতে স্ট্রাইকার কি?
তোমার হাতে, তুমি তো একটা স্ট্রাইকারকে একটা তোমার চিন্তা ভাবনা করে একটা ক্লাব সই করিয়েছে, হ্যাঁ, কিন্তু আমি জানি না বছরের প্রথমে যখন সই করানোর সময় ও কিভাবে ফিটনেস দেখা হয়েছে না হয়েছে এটা আমি বলতে পারবো না, কিন্তু এটা করার আগে ভাবা উচিত ছিল, প্রচন্ড ভাবা উচিত ছিল। এবং এই জায়গাটা আমার মনে হয়, আমি জানি না বলা উচিত হবে কিনা, এখানটায় কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে আমার মনে হয় একটু তোমার ওভারলুক করে গেছে জিনিসটাকে। ডায়মন্ড ভালো প্লেয়ার, কিন্তু একটা ইনজোর্ড প্লেয়ারকে তুমি যে তিন ম্যাচ খেলবে চার ম্যাচ খেলবে না, আবার দু ম্যাচ খেলবে দু ম্যাচ খেলবে না, তাকে তুমি কন্টিনিউ কতদিন করতে পারো? তুমি তো টাকা, you paid for him, তুমি তো তাকে টাকা দিয়ে এনেছো, তুমি তো বিনা পয়সা আনোনি। তারপর সে হেঁটে হেঁটেও আসে, থেকে বলেছো সে এসে এসে গেছে, এরকম তো নয়, বা তাকে টাকা দাওনি সে বিনা পয়সায় চলে এসছে, বা এসেছে বলে চলে যাওয়া বলে টাকা দেবে না বা ছেড়ে দেবে, সেটাও তো নয়। তাহলে এই জিনিসটা কিন্তু কোচের পক্ষে খুব ডিফিকাল্ট, যেমন টিম বানানো। হ্যাঁ, আমাদের হাতে ডেভিড আছে, এই আছে, কিন্তু ফরেন স্ট্রাইকার কিন্তু ফরেন স্ট্রাইকার, ফরেনারের একটা কিন্তু তোমার ইম্প্যাক্ট থাকে এই ম্যাচে। তুমি দেখছো তো একটা জিনিস, একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করো, আমাদের মাদিহ তালাল চলে গেছে, মাদিহ তালাল চলে গেছে, হ্যাঁ, এবং মাদিহ তালাল চলে জায়গায় ক্লেটন খেলছে, তার মানে ফরেনার জায়গায় ফরেনার খেলছে, তো একটা একটা ছোট ইম্প্যাক্ট তো ক্লেটন ক্রিয়েট করছে, তুমি তো অস্বীকার করতে পারবে না ক্লেটন ক্রিয়েট করেনি। সুতরাং এই জায়গা থেকে বলতে গেলে তোমার এই জিনিসটা কিন্তু ভাবার বিষয়। আবার অন the hind side তুমি যদি মাদিহ তালালের রিপ্লেসমেন্ট হিসাবে একটা প্লে মেকার চাও, that is also in need, কারণ তোকে বল ধরে খেলা, পাস করার একটা প্লেয়ার দরকার, যার পেরিফেরিয়াল ভিশন ভালো, সে টিমটাকে কন্ট্রোল করতে পারবে, মিডফিল্ডে খেলাতে পারবে।
অ্যাবসলিউটলি। কিন্তু এখানে আমার একটা এ- এখানে এখানে আমার একটা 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 স্মল কোয়েশ্চেন is there.
তোমার তো হ্যাঁ বলো।
ক্লেট, এখানে সব থেকে বড় প্রশ্ন যেটা আমার যেটা মনে হয় আজকে আমাকে, you don't believe it, আজকে আমাকে অনেকে এই প্রশ্নটা করলেন, ক্লেটন সিলভাকে কি আমরা ওই জায়গাতে মাদিহ তালালের রোলটাতে রেখে আমরা কি অ্যাশলে কফের মতো বা যে কোনো নাম হতে পারে তার মতো কি প্লেয়ার আমরা আনতে পারি? Can that be an option?
দেখো তোমাকে, তুমি যখন বললে একটা কথা তোমাকে বলি, আজকে একটা কাগজে আমি পড়ছিলাম, কাগজটার নাম করছি না, রিনাউন্ড কাগজ। আমি কথাটা আগের দিন কি বলেছিলাম দেবময়, ওই কথাটা কিন্তু ওই কাগজে আজকে লেখা হয়েছে। ম্যানেজমেন্ট যেটা, যেটা ম্যানেজমেন্ট ভাবছে, কোন ম্যানেজমেন্ট আমি জানি না, হয়তো ইনভেস্টার ম্যানেজমেন্টই হবে, সেখান থেকেই হয়তো এই চিন্তাধারাটা এসছে। ওনারা ভাবছেন ক্লেটন আর ডায়মন্টিকাসকে পেছন দিক থেকে খেলিয়ে আহ, আমরা মাদি তালালের অভাবটা অনেকটা সেটে সাইড করতে পারবো। আমার উপরে একটা স্ট্রাইকার দরকার। এটা কিন্তু ওখানে লেখা হয়েছে আজকে। আজকে যদি পড়ে দেখো, তো পরে তোমাকে আমি নাম বলে দেবো কোন কাগজে, কিন্তু সেখানে লেখা হয়েছে। তুমি পড়ে দেখো, তো আমি এটা এই কথাটাই বলেছিলাম দেবময় সেদিনকে, এটাই আজকে লেখা হয়েছে। এবং ম্যানেজমেন্ট এই অ্যাঙ্গেল থেকেই ভাবছে। তুমি ইনভেস্টার যদি দেখো, ওনারা কিন্তু এই অ্যাঙ্গেল থেকেই ভাবছে। এবার তুমি বলতে পারো যে মাদি তার মাদি তার বয়স কম ছিল, ক্লেটনের অনেক বয়স বেশি, সেটা কি এতদিন টান, এত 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 মানে প্রতিটা ম্যাচে টানতে পারবে? সেখানে কোশ্চেন মার্ক আছে, আমি অস্বীকার করছি না, নিশ্চয়ই কোশ্চেন মার্ক আছে। কিন্তু তাহলে তুমি কত চেঞ্জ করবে? চেঞ্জ করতে গেলে তো অনেক চেঞ্জ করতে হবে। এবার তোমার ডিফেন্সও চেঞ্জ করা উচিত। এই জন্যই উচিত। হেক্টর ভালো খেলছে, আমি হেক্টর খেলার বিষয়ে বলছি না দেবো, আমি বলছি Hector soft defender, tough defender একটা দরকার ছিল ওখানে, সেই বেসিসে বলছি আমি। খেলা নিয়ে আমি কোনো মন্তব্য করছি না আমি, don't misunderstood me, যারা দেখছেন তাহলে খেলা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য ওখানে আমার একটা টাফ ডিফেন্ডার দরকার ছিল, সেটা কি আমাদের দুটো দুটো যে ফরেন ডিফেন্ডার আছে তারা তো নয়। তুমি যদি সিচুয়েশন দেখো, আমরা কিন্তু খুব ট্রিকি সিচুয়েশন, ওটা ভাবতে হবে। তা আমাদের যে যে মেন স্ট্রাইকার সে কিন্তু ফুল ফিট হতে পারছে না। আজ কাগজে দেখলাম আমি, যে কাগজটা পড়লাম আমি সেখানে দেখলাম ওকে নাকি এক মাস বিশ্রাম দিলে তবে নাকি যে ফুল ফিট হবে, লম্বা বিশ্রাম দরকার। তো একটা কোচ কি করে দিতে পারবে? তার অপশন না থাকলে, অপশন হচ্ছে একটা স্ট্রাইকার, তবে তুমি ওকে দিতে পারবে।
আচ্ছা এখানে আচ্ছা এখানে এখানে একটা ব্যাপার, আপনি কি এই যে নতুন যে প্লেয়ারটার নাম উঠে এসছে, যে প্লেয়ারটার নাম সবাই মিলে আলোচনা করছে এখন, অ্যাশলে কফি, এর কোনো ইউটিউব ভিডিও ফিডিও দেখেছেন?
হ্যাঁ, না দেখিতে দেবো না, তবে একটা জিনিস আমি বলবো, প্লেয়ার নেওয়ার আগে কিন্তু চিন্তা ভাবনা করা উচিত। কেন বলছি তোমাকে আমি, এটা আমার personal view, don't misunderstood me, এটা আমার পার্সোনাল ভিউ। আমি এটাকে, আমি তুমি তুমি বলছো, আমি কিন্তু এটা নিয়ে ভা- আমি তোমাকে আগেও বলেছি, এখন আমি কিন্তু ভাবি, আমি কিন্তু এই না যে ভাবি না, আমি কিন্তু এই নামটা শুনেছি, আপনার জায়গায় দেখিনি ভিডিও, কিন্তু আমি কিন্তু ভাবা ভাবছিলাম যে আমি একটা ইংলিশ স্ট্রাইকারকে আনতে চলেছি, মানে আমি শুনতে পাচ্ছি আর কি, আসতে পারে, আনতে চলেছি না আসতে পারে। ইংলিশ স্ট্রাইকার কি এখানে ওয়েদারে সফল?
কেন আমি ইংলিশ স্ট্রাইকার সই করাবো, আগে আমাকে ভাবতে হবে।
এবং সে ফিনল্যান্ডের মতো একটা ঠান্ডা দেশে খেলছে।
ঠান্ডা দেশে খেলছি, ইংলিশ স্ট্রাইকার হলেই সে ইংলিশ স্ট্রাইকার কিন্তু এখানে সফল নয় দেবময়। আমি যেখান থেকে সফল প্লেয়ার আনতে পারি সেসব দেশ থেকে ট্রাই করতে হবে। ইংলিশ স্ট্রাইকার তুমি দেখো, ইংলিশ স্ট্রাইকার কিন্তু সেভাবে সফল নয়। তুমি যদি রবি ফাউলার থেকে দাও, পিলকিংটন এসেছিল, জ্যাক ম্যাগোমা এসেছিল, কজন সফল হয়েছে? ব্রাইট এখানে এখানে খেলতে এসেছিল, একটা ছোট্ট স্প্যানে খেলেছে, লং টার্ম কিন্তু খেলেনি। হ্যাঁ, ওইটুকু সময় আমাদের চোখ টেনেছিল। বাদ বাকি তুমি যদি ব্রাইটনের হয়ে খেলাটা দেখো, ব্রাইটন কিন্তু ওই ওই গোলটা করার পর বাদ বাকি কিন্তু খুব একটা কিছু করতে পারেনি। তুমি যদি মনে করে মনে করো,
না, ব্রাইট তো, হ্যাঁ, ব্রাইট তো সাপোর্টিং প্লেয়ার, ভালো গোল লোক থাকলে ব্রাইট জ্বালিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু স্ট্রাইকার স্ট্রাইকার হিসাবে কিন্তু সেভাবে কেউ সফল, জ্যাক জার্ভিস এসেছিল, কিছু করতে পারে, ইংলিশ স্ট্রাইকার ছিল।
ব্রাইট ম্যাচ বার করা যাবে যে কিচ্ছু করতে পারবে না। আরে ও- কেন বা, তুমি এ বলো, ফে- ফেলিসিও ব্রাউন ভয়ঙ্কর বিশাল দোষাশয়ী চেহারা।
না, ফেলিসিও বল বেসিক্যালি তোমার জার্মান, ফেলিসিও তো জার্মান।
জার্মান না, আমি বলছি ইউরোপিয়ান প্লেয়ার তো, ইউরোপিয়ান আমি বলছি সেটাই।
হ্যাঁ দেখো, ফেলিসিও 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 কিছু করতে পারেনি, সেটা কারণ হচ্ছে অনেকদিন খেলার মধ্যে ছিল না।
কোস্টারিকান ডিফেন্স ছিল।
আমি জানি না ও যদি কন্টিনিউ করতে করতে পারতো কিনা, মেবি করতেও পারতো, মেবি করতেও পারতো।
হুম।
আমরা তো কনরাড কি করেছিল আমি জানি না, টিমটাকে তো এমনি ডুবিয়ে দিয়েছে, প্লেয়ার এনেও ডুবিয়ে দিয়েছে, সব দিক দিয়ে আমরা ডুবিয়েই চলে গেছি। সুতরাং ওনার ওনার কথা বলে লাভ নেই, উনি কি চয়েস করেছে সেটা বলে সে প্রসঙ্গে যাচ্ছি না আমি, কিন্তু তোমাকে এইটা মাথা, হ্যাঁ বলো।
না, আমরা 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 মিডফিল্ডার, একদম একদম আমরা মিডফিল্ডার আমরা মিডফিল্ডার পজিশনে আসি। আহ, যেটা আমরা দেখুন, আহ, তাহলে আহ, সঞ্জীব দা কি মনে হয় যে আমার যে- আমার যেটা ম- আমার যেটা মনে হয় দুটো অপশনই খারাপ কিছু না, বাট আমার মনে হয় একজন সেন্টার, আমি কেন জানি আমার মনে হচ্ছে আমি ডিয়ামেন্টিকোসের উপর ভরসা বেশি রাখবো এই জন্যই, কারণ আমার হাতে একটা ডেভিডের মতো প্লেয়ার গোল স্কোরিং অপশন রয়েছে। সেক্ষেত্রে আমার সত্যি মাঝখানে একজন প্লেয়ার দরকার, মাদি তালালের জায়গাটা আমার কাছে একটু ভয়েড মনে হচ্ছে। তো আহ, এটা আমার আমার বক্তব্য। আহ, তুমি কি বলবে এই ব্যাপারটা?
দেখো তোমার ডেভিড আমাদের সঙ্গে আছে এবং ডেভিড ভালো খেলে, যেটাও ঠিক, এটাও ঠিক, ডেভিড ভালো চেষ্টা করে এবং শুধু তাই না, টায়ারলেস ওয়ার্কার, এবং মাঠে থাকলে অনেক কিছু এমন কিছু মুভমেন্ট করে যারা অপোনেন্ট টিমের পক্ষে মাথা পারে। কিন্তু তাহলে তোমাকে কি করতে হবে, ওকে চান্স দিতে হবে বেশি, ওকে এগারো জনে রাখতে হবে। সেটা কি কোচ করবে প্রতি ম্যাচে? কখন খেলবে? যখন ডায়মন্ড খেলবে না তখন খেলবে। ডায়মন্ডটাকে ষাট মিনিট খেলে উঠে গেল, পঞ্চান্ন মিনিট খেলে উঠে গেল, সত্তর মিনিট খেলে উঠে গেল, এরকম তো নয় যে ডেভিড আর ওকে একসঙ্গে মাঠে নামাচ্ছে, তা তো করছে না, খেলছে তো এক স্ট্রাইকারেই।
এবার ধরো হায়দ্রাবাদের সঙ্গে কালকে আমাদের ম্যাচ আছে, আমি কাগজে দেখলাম ডায়মন্ডটাকে কালকে প্র্যাকটিস করেছে, খেলার মতো জায়গায় আছে। তুমি ডায়মন্ডটাকে কে বলছি ডেভিডকে খেলাবে? খেলবে তো না। এবার ডায়মন্ডটাকে তুমি পুরো ম্যাচ টানতেও পারবে না, তোমাকে একটা সময় করে তুলতে হবে, কেন কোচ ভালো মতো জানে ও নব্বই মিনিট খেলার মতো জায়গায় নেই। এবার ডিসিশন নিতে হবে ওকে প্রথমে নেওয়া হবে না পরে নেওয়া হবে।
ঠিক ঠিক, অ্যাবসলিউটলি। লাস্ট আমরা একদম শেষের দিকে চলে এসেছি। প্রলয় একটা,
এবার তুমি, তুমি যে তুমি, তুমি যে কথাটা বললে যে সরি তোমাকে ইন্টারাপ্ট করছি, তুমি যে কথা বললে মিডফিল্ডে প্লেয়ার, মিডফিল্ডে প্লেয়ার আমাদের দরকার আছে, হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে যে একটা প্লেয়ার মাদি তাহলে থেকেও যদি বেটার কোয়ালিটি পাওয়া যায় যে মিডফিল্ড থেকে জেনারেট করবে, কিন্তু তাহলে তো ডায়মন্ডের কাছে কি করবে তুমি? ওকে তো ভরসা করা যাচ্ছে না যে পুরো ম্যাচ খেলবে, কবে নামবে পুরো ম্যাচ খেলতে?
কিন্তু মাধির জায়গাটা তো আমাদের প্লেয়ার দরকার, ওই জায়গাটা তো একটা বড় ভয়েড হয়ে গেছে না, ওই খেলাটা তো কেউ খেলতে পারবে না।
দরকার, দরকার নিশ্চয়ই দরকার, কিন্তু ডায়মন্ড টেকার থাকলে তুমি ওকে নিচের থেকে খেলিয়ে ওই জায়গাটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারো। ডায়মন্ড টেকার কিন্তু পিছন দিক থেকে ভালোই গেলে, ডায়মন্ড টেকার্স কিন্তু পিছন দিক থেকে ভালোই খেলে, ডায়মন্ড টেকার বলও বাড়াতে পারে, গোলও করতে পারে। মানে তুমি বলছো হয়তো অ্যাটাকিং মিডফিল্ডার ট্যাগ ওর পিছনে নেই, কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার বলে পরিচিত না, কিন্তু ওই রোলটা প্লে করতে পারে।
ঠিক, একদম। আচ্ছা, এখানে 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 এখন আচ্ছা এখানে একটা বিষয় আছে, সে বিষয় আচ্ছা, যেহেতু প্রলয় বাবু বলছেন এখানে আইএসএল এর কোনো চেনা পরিচিত প্লেয়ার, আইএসএল এর কোনো প্লেয়ার দাদা ফাঁকা নেই, কোনো টিম থেকে আপনি এখন চাইতে পারবেন না, তারাও ছাড়বে না।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
একটা জিনিস আমি সঞ্জীব দা বলতে, সঞ্জীব দা তুমি দেখবে এটা, আমরা দেখবো, দর্শকরাও জানেন, দর্শকরাও দেখবেন, সেটা হচ্ছে জেসিন টিকে second half of the I S L winter উইন্ডোর পর জেসিন টিকে কে আপনারা কিন্তু ইস্ট বেঙ্গলের সিনিয়র টিমে দেখবেন। আমাদের হাতে ডেভিড তো অলরেডি আছে, জেসিন টিকেও কিন্তু আমাদের স্কোয়াডে যোগ দিতে চলেছে, ঠিক আছে। জেসিনকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে ইউজ করবে নাকি উইং থেকে ইউজ করবে সেটা অস্কারের নিজস্ব বিষয়, but Oscar is also interested এবং জেসিন আসছে সেটা আমি আপনাদের বলতেই পারি, একদম জেসিন আমাদের মেইন টিমে আসছে। একটা অপশন এখানে বাড়বে, অবভিয়াসলি একটা অপশন বাড়বে, কিন্তু এটাও আমি আপনাদের বলতে চাই যে এই মুহূর্তের যা পরিস্থিতি তাতে আপনারা একদম ধরে নেবেন না যে সেন্টার ফরওয়ার্ডই আসছে, হতে পারে আপনারা অ্যাটাকিং মিডফিল্ডারও দেখতে পারেন, সেই সম্ভাবনাও কিন্তু রয়েছে, সেই সম্ভাবনাও কিন্তু যথেষ্ট। আমি বলবো যে এটা পুরো পঞ্চাশ পঞ্চাশ, কোথায় কি হবে না হবে সেটা দেখা যাবে সময়ের অপেক্ষা। তো about the inclusion of Jesin, Sanjeev দা তুমি কি বলতে চাইবে, তারপর আমরা শেষ করব।
না, নিশ্চয়ই। আমাকে বলেছে, আমি তোমার ওই কাশ্মীরের টিমটার সঙ্গে খেলা দেখতে গেছিলাম বিয়েতে তোমার যাদবপুর স্টেডিয়ামটাতে, কিশোর ভারতীতে, দুরন্ত গোল করেছিল একটা, আমার সামনেই গোলটা, যদিও খেলাটা আমি কিছুই উপভোগ করতে পারিনি, এমন জায়গায় বসেছিলাম খেলাটাকে কিছু এনজয় করতে পারিনি আমি, কিন্তু গোলটা আমার সামনে হয়েছিল, গোলটা আমি ভালো মতো দেখেছিলাম, এতটাই ক্লোজ ডিস্টেন্সে ছিল গোলটা, আমি দারুণ দুর্দান্ত গোল করেছিল। ওই জেসির মধ্যে খেলা আছে, স্কিল আছে, জেসি জায়গা ক্রিয়েট করতে পারে, নিজে গোল করতে পারে, গোল করাতে পারে। কিন্তু ওই যে ঘুরে ফিরে দেবে পৃথিবী গোল, ঘুরে ফিরে একই জায়গায় আছে, তুমি কি ওকে ফার্স্ট ইলেভেনে নামাবে? চান্স দিতে হবে তো, চান্স না দিলে প্লেয়ারটা তৈরি হবে কি? ডেভিডকে তুমি চান্স দিয়েছো, চান্স দিয়েছো কি ডায়মন্ড টেকার ছিল না বলে,
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। যাই হোক, এনিওয়ে,
কিন্তু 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 ওকে প্রথম থেকে চান্স দিলে ডেভিডও কিন্তু ভালো খেলতে পারে, কিন্তু চান্স দিতে হবে, নাহলে তোমাকে বিদেশি স্ট্রাইকার বা ইয়ে একটা ডিসিশন নিয়ে একটা ডিসিশনে আসতে হবে।
একদম একদম। দীপন বলছি ইবি ম্যানেজমেন্ট যাই করুক না কেন আনসোল্ড প্লেয়ার যাতে না আনে, because আগের বার অবভিয়াসলি আগের বার ভুগতে হয়েছে। Hashtag thank you so much. একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আহ, তৈরি কোনো খেলোয়াড় যে কিনা যে কোনো যে কোনো টিমের সঙ্গে প্র্যাকটিস করেছে, হয়তো প্লেইং ইলেভেন পায়নি, এইরকম খেলোয়াড় সেন্টার ফরওয়ার্ড পাওয়া যেতে পারে, কিন্তু হোল্ডিং মিডফিল্ডার বা মাদি তালালের মতো খেলোয়াড় বেঞ্চে বসে আছে, এটা অন্তত ভারতে তো কোথাও নেই। এগুলো খুব কঠিন কাজ হয়। যাই হোক, ঠিক আছে, এই পর্যন্তই আজকের আলোচনা এখনো পর্যন্ত। ভালো থাকবেন, আবার দেখা হবে। জয় ইস্ট বেঙ্গল। কিন্তু একটা সাসপেন্স নয়, আমি আপনাদের একটা কথা বলেই রাখলাম যে স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারের বিষয়টা কিন্তু উড়িয়ে দেবেন না, ঠিক আছে? Maybe a centre forward, maybe attacking midfielder, যে কোনো ন্যাশনালিটি থেকে হতে পারে। দেখুন, নামটা কিন্তু আপনাদের সকলের জন্য, আমাদের সকলের জন্য ওয়েট করছে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে। Thank you so much. Joy East Bengal.